আপনারা সবাই আসন গ্রহণ করুন। নমস্কার। ঠাকুর মা স্বামীজি ও স্বামী নিরানন্দানন্দজিকে প্রণাম জানিয়ে আমরা আজকে আমাদের সন্ধ্যার অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। আমাদের Ramakrishna Math রাজারহাট বিষ্ণুপুরের অধ্যক্ষ শ্রীমৎ স্বামী বিদ্যানন্দজি, উনি স্টেজে উপস্থিত আছেন। উনি এই আজকের সভা পরিচালনা করবেন। তার আগে আমাদের যে পরে প্রথমে আমাদের উদ্বোধনী সঙ্গীত হবে, তা উদ্বোধনী সঙ্গীত করবেন ব্রহ্মচারী নিধি চৈতন্য মহারাজ। আমরা তাকে গান শুরু করতে অনুরোধ করছি। হ্যাঁ, আর আমি স্টেজে আসার জন্য আমাদের বক্তা শ্রী সোমনাথ ভট্টাচার্য, অধ্যাপক যাদবপুর বিশ্ববিদ্যালয়কে আহ্বান করছি, তাকে আপনারা একটু স্বাগত করুন। আর আর শ্রী গোপেন্দ্রনাথ চৌধুরী মহাশয়কে আমন্ত্রণ জানাচ্ছি স্টেজে আসার জন্য। আমাদের আজকের প্রোগ্রাম pranaram channel থেকে প্রচারিত হচ্ছে এবং অনলাইনে যারা দেখছেন তাদেরকে আমরা স্বাগত জানাচ্ছি।
Ramakrishna Ramakrishna.
সূর্যে করিয়া অঙ্গভূষণ, সত্যের তরে ধরিব জীবন। সূর্যে করিয়া অঙ্গভূষণ, সত্যের তরে ধরিব জীবন। সর্বশক্তি আছে অন্তরে, সর্বশক্তি আছে অন্তরে, জানিয়াছি সন্ধ্যা, জানিয়াছি সন্ধ্যা। রামকৃষ্ণের বেদি তলে মোরা মিলিয়াছি এক প্রাণ। ত্যাগ সেবার সাধনা সহায় মানুষ হইব মোরা, তাই যে মোদের জাতির সাধনা সেই সনাতন ধারা। ত্যাগ সেবার সাধনা সহায় মানুষ হইব মোরা, তাই যে মোদের জাতির সাধনা সেই সনাতন ধারা। বিবেকের সেনায় আমরা সবাই, উন্নত শির মোদের সদাই। বিবেকের সেনায় আমরা সবাই, উন্নত শির মোদের সদাই। উচ্চ কণ্ঠে মোরা গেয়ে যাই, উচ্চ কণ্ঠে মোরা গেয়ে যাই মহামিলনের গান, বিবেকের জয়গান। রামকৃষ্ণের বেদি তলে মোরা মিলিয়াছি এক প্রাণ। গাহিয়া আনন্দে পূজাই মহামায়, গাহি আনন্দে জয় মহামায়। জয় জয় ভগবান, জয় জয় ভগবান, জয় জয় ভগবান। রামকৃষ্ণের বেদী তলে মোরা মিলিয়াছি এক প্রাণ। পরা বিদ্যা সাধিয়া লভিব দিব্য জ্ঞান। রামকৃষ্ণের বেদী তলে মোরা মিলিয়াছি এক প্রাণ। রামকৃষ্ণের বেদী তলে মোরা মিলিয়াছি এক প্রাণ। রামকৃষ্ণের বেদী তলে মোরা মিলিয়াছি এক প্রাণ।
ব্রহ্মচারী নিধি চৈতন্য মহারাজকে অনেক ধন্যবাদ, আপনি খুব সুন্দর গান শুনিয়েছেন আমাদের। এরপরে স্বামী বিদ্যানন্দজি আমাদের বক্তা শ্রী সোমনাথ ভট্টাচার্য মহাশয়কে সম্বর্ধনা দেবেন। সোমনাথ বাবুর বক্তব্য আপনারা অনেকেই নিশ্চয়ই শুনেছেন, আমি তো শুনেছি, অত্যন্ত অপূর্ব, মানে মন্ত্রমুগ্ধের মতো শুনতে হয়। একটু পরেই আমরা ওনার বক্তব্য, আজকের বিষয় উনি বলবেন শ্রী রামকৃষ্ণ, আপনি বলবেন? হ্যাঁ, তার আগে এখন স্বাগত ভাষণ দেবেন আমাদের মহারাজ স্বামী বেদানন্দজি। নমস্কার মহারাজ, আসুন।
দেখা যাচ্ছে? এখানে।
ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জননীং সারদাং দেবীं রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুর। নমঃ শ্রীয়তিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। সর্বপ্রথমেই শ্রী শ্রী ঠাকুর মা স্বামীজির শ্রীচরণে শ্রদ্ধাপূর্বক প্রণাম নিবেদন করি। নমস্কার জানাই শ্রী শ্রী ঠাকুর মা স্বামীজির ভাবানুরাগী সুধী শ্রদ্ধেয় ভক্তমণ্ডলীকে এবং সম্মানীয় বক্তা শ্রী সোমনাথ ভট্টাচার্য মহাশয়কে ও নমস্কার, শুভেচ্ছা, ভালোবাসা জানাই এবং Ramakrishna Math রাজারহাট বিষ্ণুপুরের পক্ষ থেকে সুধী ভক্তবৃন্দ, সোমনাথবাবু, তীর্থঙ্করবাবু সহ সকলকে, পবিত্রবাবু সহ যারাই উপস্থিত রয়েছেন সকলকে আমার আন্তরিক নমস্কার, শুভেচ্ছা, ভালোবাসা জানাই এবং কৃতজ্ঞতা জানাই যে আপনারা সকলে উপস্থিত হয়েছেন এবং শোভাবর্ধন করছেন। আপনারা জানেন Ramakrishna Math রাজারহাট বিষ্ণুপুর কাছেই। আমি স্বনির্বন্ধ অনুরোধ করব আপনাদের কাছে, আপনাদের যা যা সময় হবে দয়া করে মঠটি একবার দর্শন করবেন। সেখানে ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেবের মর্মর মূর্তি বসেছে। স্বামী নিরঞ্জনানন্দজি মহারাজ ছজন ঈশ্বর কোটির মধ্যে একজন অন্যতম সন্তান ছিলেন শ্রী শ্রী ঠাকুরের। তার জন্মভিটার উপরে এই মন্দিরটি তৈরি হয়েছে। তো আপনাদের কাছে অনুরোধ, স্বনির্বন্ধ অনুরোধ, আপনারা দয়া করে দর্শন করবেন সময় পেলে, সময় যখন পাবেন। আর শাস্ত্রে বলছে, নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাম হৃদয়ে ন চ মদ ভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। হে নারদ, আমি যোগীদের হৃদয়ে বাস করি না, আমি বৈকুণ্ঠে বাস করি না, আমি গিরি গুহা পাহাড় পর্বতে থাকি না। আমার ভক্তগণ যেখানে আমার নাম কীর্তন করে, আমার কথা আলোচনা করে, আমার প্রসঙ্গ করে, আমি সেখানে উপস্থিত হই। শুধু উপস্থিত হই না, আমি তাদের প্রত্যেকের মনে আনন্দের সঞ্চার করি, আনন্দ দিই। তো আজ ভগবান শ্রীরামকৃষ্ণদেব, মা সারদা দেবী, স্বামী বিবেকানন্দ এবং স্বামী নিরঞ্জনানন্দজি মহারাজ, তারা সূক্ষ্ম শরীরে আমাদের প্রার্থনা তিনিও তারা উপস্থিত হচ্ছে হয়েছেন এবং আমাদের মনস্কামনা মনোবাসনা তারা পূর্ণ করার জন্যে এগিয়ে এসেছেন। ভগবান শ্রীরামকৃষ্ণদেবের কথায় যদি আমরা বলি, ভক্ত যদি এক পা এগিয়ে যায় তো আমি দশ পা এগিয়ে আসব, এক পা এগিয়ে আসে তো আমি দশ পা এগিয়ে যাব। ধ্রুব সত্য কথা। স্বামী নিরঞ্জনানন্দ মহারাজ আপনারা জানেন, তিনি শ্রীরামকৃষ্ণদেবের অন্যতম পার্ষদ সন্তান। প্রথম বয়স থেকেই তীর ধনুক নিয়ে খেলতে ভালোবাসতেন। সেই জন্য শ্রীরামকৃষ্ণদেব বলেছিলেন তিনি রামের অংশে জন্মগ্রহণ করেছেন। সর্বোপরি শ্রীরামকৃষ্ণদেব ভালোবাসতেন এই জন্যে নিরঞ্জন খুব সরল। সরল হলে ভগবানের দর্শন শীঘ্রই হয়। তিনি নিরঞ্জন মহারাজকে, নিরঞ্জনকে বলতেন, ওরে নিরঞ্জন, তুই আমার বাপ, তোর কোলে আমি বসবো, তুই আমার জন্যে দেহ ধারণ করে এসেছিস, তুই কবে ভগবান লাভ করবি বল। নিরঞ্জনানন্দজি মহারাজ, নিরঞ্জনানন্দজি তখন তিনি ভাবছেন, এই তো মাত্র কয়েকদিনের পরিচয়, তা শ্রীরামকৃষ্ণদেব আমার ভগবান লাভ হচ্ছে না বলে তিনি নিজেই এত আকুল, তো এই মহাপুরুষ কে? এবং পরবর্তী সময়ে নিরঞ্জনানন্দ মহারাজ বলেছিলেন, আমরা জানি প্রত্যেকেই নিরঞ্জনানন্দজি মহারাজ প্রেত তত্ত্বান্বেষী দলে যুক্ত হয়েছিলেন এবং তার মাধ্যমে অনেক দুরারোগ্য রোগ থেকে শুরু করে অনেক ব্যাপার ঘটেছে। যখন শ্রীরামকৃষ্ণদেবের সংস্পর্শে আসেন নিরঞ্জনানন্দী সহ অন্য দল, নিরঞ্জনানন্দজিকে দেখেই ঠাকুর বুঝেছিলেন এ হচ্ছে আমার সন্তান। এবং পরবর্তী সময় তিনি একাকী নিরঞ্জনানন্দ মহারাজকে বলেছিলেন, তুই একা একা আসবি, দেখ নিরঞ্জন, তুই ভূত ভূত করলে ভূত হয়ে যাবি, আর ভগবান ভগবান করলে তুই ভগবান হয়ে যাবি, কোনটা হতে চাস বল?
নিরঞ্জনানন্দের তৎক্ষণাৎ উত্তর, মশাই আমি তাহলে ভগবানই হতে চাই। শ্রীরামকৃষ্ণদেবের উত্তর, তাহলে আমার কাছে চলে আয়। এর পরবর্তী সময়ে নিরঞ্জনানন্দ মহারাজ বলেছিলেন, ঠাকুরের এত ভালোবাসা কোনোদিন ভুলবো না, এক দর্শনেই ঠাকুর যেন আপনার বাবা আপনার মা, প্রথম দর্শনেই তার অনুভূতি হয়েছিল। এই যে শ্রীরামকৃষ্ণদেব বললেন, ওরে নিরঞ্জন তুই কবে ভগবান লাভ করবি বল। আমাদের এই প্রসঙ্গে আমরা বলতে পারি যে ভগবান শ্রীরামকৃষ্ণদেব তার সন্তান নিরঞ্জনানন্দকে বলেছেন তো ঠিকই, কিন্তু আজকের দিনে তিনি যে কুটির বাড়ি ছাদের উপরে রেখেছিলেন, ওরে তোরা কে কোথায় আছিস আয়, তোদের না দেখতে পেয়ে জিহ্বা জ্বলে যায়। তো আমরা সেই সন্তান যাদের জন্যে শ্রীরামকৃষ্ণদেব আজও ব্যাকুলিত, আজও ব্যাকুল, ওরে ভক্তরা তোরা কবে ভগবান লাভ করবি বল, তোরা তোদের ভগবান লাভ হচ্ছে, তোদের ভগবান লাভ হলে আমি আনন্দ পাই। সেই জন্যে আমাদের মনে রাখতে হবে, নিরঞ্জন মহারাজকে উদ্দেশ্য করে শ্রীরামকৃষ্ণদেব আমাদের প্রত্যেককেই সচেতন করিয়ে দিয়েছেন। আমরাও সেই ভক্ত, তিনিই ডেকেছিলেন, সেই ডাক শুনেই আমরা প্রত্যেকেই এসেছি। সুতরাং ওই যে বলছেন তুই কবে ভগবান লাভ করবি বল, আমাদেরও তাই। সুতরাং আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করব, আর ঠাকুর মা স্বামীজি সদা জাগ্রত। আমরা আমাদের ছোট্ট জীবনে দেখছি, বিশেষ করে বিষ্ণুপুর রাজারহাটে আসার পরে শ্রীরামকৃষ্ণদেবের যে প্রকাশ, মায়ের যে প্রকাশ, স্বামীজি নিরঞ্জনানন্দ মহারাজের যে প্রকাশ, ঠাকুর বলছেন একটু পাল তুলে দিলেই বুঝতে পারা যাবে, অনুভূতি পাওয়া যাবে। তো বর্তমান যুগে শ্রীরামকৃষ্ণদেব, মা সারদা এবং স্বামী বিবেকানন্দ এবং নিরঞ্জনানন্দজি মহারাজ, অন্যান্য পার্ষদরা একদম তারা সূক্ষ্ম শরীরে রয়েছেন। শুধু আমাদের চাই অন্তরের অন্তরতম থেকে প্রার্থনা, ব্যাকুলতা আর অনুরাগের সহিত ভগবানকে ডাকা, অনুরাগের সহিত প্রার্থনা করা, এইটা আমাদের মনে রাখতে হবে। আমরা অনেক সময় প্রার্থনা করি মেকি, এই গয়ং গচ্ছ, ভগবান বলছেন না, অনুরাগের সঙ্গে নাম করা, অনুরাগের সঙ্গে আমাকে ডাকা। তিনি অনুরাগ নিয়ে যে ভক্ত ডাকছে তার কাছে শীঘ্রই ধরা দেন। আমরা যদি বলি কৃষ্ণ ভগবান এসেছিলেন, গোপীদের গোপ গোপীদের দিয়ে লীলা করেছিলেন, তারা যে উচ্চ শিক্ষিত ছিলেন তা নয়, কিন্তু তারা যে অনুরাগ, তাদের ভেতরে যে অনুরাগ ভালোবাসা, সেই দিয়ে কৃষ্ণ ভগবানকে বেঁধে নিয়েছিলেন। এই যুগেও তাও শ্রীরামকৃষ্ণদেব বলছেন যে অনুরাগ, ভালোবাসা, ভক্তি এ হলেই আমি তাদের কাছে ধরা পড়ি। তো আমি দীর্ঘায়িত করব না, আপনাদের সকলের মঙ্গল প্রার্থনা করি এবং আপনাদের পরিবারের প্রত্যেকের মঙ্গল কামনা করি। ভালো থাকবেন, আনন্দে থাকবেন, সুস্থ থাকবেন এবং ভগবান শ্রীরামকৃষ্ণদেব, মা সারদা দেবী আপনাদের জীবনের সাথী, পরিবারের সাথী। অনুরাগের সঙ্গে আপনারা প্রার্থনা জানাবেন, প্রার্থনা মঞ্জুর অবশ্যই হবে। কেন? তিনি বলছেন এক পা এগিয়ে আসলে আমি দশ পা এগিয়ে যাই। ধ্রুব সত্য কথা। এই বর্তমান যুগে শ্রীরামকৃষ্ণদেব যে রাম যে কৃষ্ণ, সেই এই শরীরে রামকৃষ্ণ রূপে এসেছেন। ধ্রুব সত্য। কেন? স্বামী বিবেকানন্দ পরীক্ষা করেছিলেন লাস্ট সময় পর্যন্ত কাশীপুরের। এই সময় যদি উনি বলতে পারেন তাহলে জানবো তিনি অবতার। তিনি মৃত্যুর দু তিন দিন আগে যখন ক্যান্সার রোগে ভুগে তার শরীরটা পুরো কঙ্কালময় হয়ে উঠেছে, তখন যেই মনে এই চিন্তা উঠেছে, শ্রীরামকৃষ্ণদেব মুখ ফিরিয়ে বলছেন, নরেন, তোর এখনো বিশ্বাস হলো নি? আমি বলছি যে রাম যে কৃষ্ণ ইদানিং এই শরীরে রামকৃষ্ণ। তো সুতরাং যে রাম যে কৃষ্ণ এই শরীরে রামকৃষ্ণ, আমাদের রামকৃষ্ণদেব অবতার পুরুষ, আমাদের অবতার পুরুষ নয়, নিজের মানুষ। সুতরাং আমরা প্রার্থনা করি নিজের মানুষের কাছে, আমাদের সকলের প্রার্থনা উনি মঞ্জুর করুন। ধন্যবাদ।
এবার আমি আহ্বান করব আমাদের বক্তা সোমনাথ বাবুকে, শ্রী সোমনাথ ভট্টাচার্য মশাইকে।